ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মমৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুভ সোমবার আর আজকে হলো মহাদেবের বার। তাই জন্য সকাল সকাল মহাদেবের মাথায় জল ঢেলে আজকে আমি আমার দিনটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আমি যে মন্ত্রটা এখনই উচ্চারণ করলাম সেটা মহাদেবের কোন মন্ত্র সেটা তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে। আর যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিও, আর যদি ভুল বলে থাকি তাহলে আমাকে কিন্তু সেটা কমেন্টে জানিয়ে দিও।
পিটি করতে থাকে আর কিছু না।
बार করবো।
ভালো করে মাথা খালি চুল নিয়ে মারপিট আর কিচ্ছু না। স্কুল যাওয়ার নাম নেই, কিছু না। ওর লেগে যাবে, লেগে যাবে গা ঘাড়ে। বললো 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 পড়ুক, খাটি দাড়ি গুলো ঘষে দেয়, ভালো করেছে ইস্যুকে। প্রায় এগারোটা বাজছে। আর এই যে দেখো ইস্যু আমাকে কথা বলতে দিচ্ছে না, এত বড় বদমাশ ও। এই যে হুটুহুটি করছে দেখো বাবার সঙ্গে, আর আমাকে কথা বলতে দিচ্ছে না। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু জামাটা পরবো আর তোমার এই যা যা নেওয়ার সেগুলো নেবো, কিন্তু আজকে আর যাবো না। আজকে ইস্যুর স্কুলটা শুধু শুধু কামাই করলো, বদমাইশি করে ইচ্ছা করে। তো স্কুল যখন কামাই হয়ে গেছে থাক এখানে, আজকে আর যাচ্ছি না। আবার সন্ধ্যাবেলা কান্না জুড়বে, সন্ধ্যাবেলাতেও যাবো না, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা যাই কি যাই না সেটা তোমাদেরকে পরে বলবো। এই যে দেখো, এই দেখো আজকে দেখো অনেকটাই কাজ এগিয়ে গেছে, তলাটা সমস্ত ঢালাই দেওয়া হয়ে গেছে। আর তারপরে এখন এবার এই পিলারগুলো দেবে, পিলারে ঢালাই দিচ্ছে, এই যে এগুলো এদিকটা হবে, তারপরে চারটে করবে, তারপরে এদিকে আবার ওই একটা, ও অনেকগুলোই হয়ে গেছে, তিনটে চারটে পাঁচটা ছটা হয়েছে, ছটা করেছে, বাকি এই তিনটে আবার পরে করবে। তো এগুলো এখনও করা বাকি আছে। তো এই হচ্ছে কাজের আপডেট, অনেকটাই কাজ এগিয়েছে, আস্তে আস্তে এগুচ্ছে, একবারে তো সব এগোবে না। ওরা এখন খেতে গেছে, দুপুর এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, তো এখন ওরা খেতে গেছে, খাওয়া দাওয়া করে এসে আবার বাকিটা কাজ করবে। আর আমাদের মাঠেতে দেখো বীজ পাচ্ছে, অর্ধেক বীজ বেরিয়েও গেছে। আর কালকে রাতে জানো তো এখানে শিয়াল এসেছিলো, আমার এই জমিটা, মানে আমাদের বাড়ির পাশের জমিটাতে শিয়াল এসেছিলো। লাইট জ্বেলে জ্বেলে আমরা দেখছিলাম, চোখে লাইট জ্বলছিল, মানে আমরা লাইটটা তাক দিচ্ছি আর ওদের চোখে লাইটটা, সেই চোখগুলো জ্বলছে একবারে, আর এদিক থেকে তাকিয়েই আছে।
তো চলো,
ছোটদের বালি মাটি নিয়ে খেলা করাটাই হলো কাজ, কিন্তু এই তো বালি মাটি এখনকার যুগে আর পাওয়া যায় না খেলতে, তাই একটুখানি পেয়েছে বালি নিয়ে মাটি নিয়ে একটুখানি খেলা করার চেষ্টা করছে। আর মিস্ত্রিরা কি কাজ করে গেল সেটা তার পাপাকে ধরে ধরে দেখতে হচ্ছে, কারণ ঝুঁকলেই নিচে খাল আছে আর খালে পড়ে যাবে, তার ভয়ে পাপাকে ধরছে আর ধরে ধরে দেখছে।
সকালবেলায় সবাই অল্প অল্প করে খেয়েছিলাম, মানে আমি খেয়েছি দুটো ব্রেড আর চা, ইস্যু খেয়েছে ডিম আর ব্রেড টোস্ট, ওর পাপা খেয়েছে বাদাম ছোলা আর একটা ডিম সেদ্ধ দিয়া। সেই থেকে আর কিচ্ছু খাওয়া হয়নি। তো এখন আবার এই যে মুড়ি মাখাচ্ছি, এখন প্রায় বারোটা বাজছে, যাবো যাবো করে আর গেলাম না, ওই জন্য এখন এই মুড়ি মাখাচ্ছি আর এই রান্না চাপালাম। এই যে মুড়িটা মাখিয়ে তিনজনা মিলে এবার খাবো। হাতে বেরিয়েই পালাচ্ছে, একটা থালার মধ্যে নিয়েছি তো।
তো আজকে আমাদের যাওয়ার কথা হচ্ছে আমার বাপের বাড়ি।
চলো ঘুরে আসি।
তো বাপের বাড়ি যাব বলে সকাল থেকেই বলছি চলো যাব, চলো তাড়াতাড়ি করো, এসবই বলে যাচ্ছি। মানে ওর পাপা আমাদেরকে আর কি তাড়া দিচ্ছে তাড়াতাড়ি, যে করো তাড়াতাড়ি করো যাব। কিন্তু এদিকে মিস্ত্রিরাও কাজ করছে, ওদেরকে ফেলেও যেতে পারছি না। আবার এদিকে আমরাও মানে তাড়াতাড়ি আমাদেরও হচ্ছে না, এদিক ওদিক করতে করতে লেটই হয়ে গেল। কেন কি আমি দেখছি আজ দুপুরে রান্না নেই, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করি, কিন্তু ধীরে সুস্থে কাজ করলে তো মানে টাইমটা তো আর থেমে থাকবে না, তাই না? তো এখন বেজে গেছে ঘড়িতে সাড়ে বারোটা, মিস্ত্রিরা বাড়ি চলে গেছিলো। আর দেখো আমরা দুপুরবেলায় দুটো মুড়ি খেলাম এখন আপাতত, তারপরে আবার রান্না বান্না করবো।
ক্যামেরাম্যান হয়েছিস? হ্যাঁ, আমি এখানে জামা কাপড় মিলতে এসেছি, আর ইস্যুর মজা দেখো চারিদিক দুনিয়া ঘুরে দেখিয়ে দিল তোমাদেরকে। ওকে বলেছি একটু ফোনটা ধরে দিতে, ও এদিক ওদিক সব দেখিয়ে দিল। দেখো কেমন হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে জামা কাপড় উড়ে চলে যাবে। আর ভিডিও বানানোর স্টাইল জানো কেমন করছে, একবার বসছে একবার উঠছে, মানে ক্যামেরাম্যান এমন এত দিক থেকে ভিডিও বানাচ্ছে, ক্যামেরাম্যান হয়েছে আজকে আমার ইস্যু। এত ভিডিও করলে ভিডিও স্টোরেজ তো সব ফুল হয়ে যাবে, আবার আঙ্কেল আন্টিরা কেউই দেখবে না, বলবে এত এতক্ষণ ধরে কে ভিডিও বানায়,
আমি বানাই।
তুমি বানাও।
হুম, এবার বন্ধ করি।
একটু স্নান হয়ে গেছে, স্নান টান করে ছাদে এসছে। এই দেখো স্নান টান করে নিয়েছে, এখন ছাদে এসছে। এই যে ছাদে এখন ঘুরবে আর এবার একটু ভিডিও বানাবে, রিলস বানাবে। বাবা বললো রিলস বানাবো। তো চলো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, যে মোটামুটি হয়ে গেছে, এখনো দু চারটে বাকি আছে, সেগুলো মিলে দিই, পরে দেখা হচ্ছে।
ওপরে জামা কাপড় মিলতে যাওয়ার আগে আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় দেড়টা বেজে গেছে। আর আজকে যেখানে খাওয়ার কথা ছিল মাছ ভালো মন্দ, সেখানে আমরা খাচ্ছি আলু ভাতে ভাত। তো আজকে দুপুরের মেনু হচ্ছে ফ্যানে ভাতে, মানে আলু মাখা, আর হচ্ছে এদিকে আমি করছিলাম বাঁধাকপির পকোড়া, কারণ কি আজকে সোমবার তাই নিরামিষ খাবো। আর ওই জন্য আর কি পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, শুধু বাঁধাকপি দিয়ে ওই কাঁচা লঙ্কা দিয়ে পকোড়াগুলো করছি। তো এই দিয়ে আজকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। তো তারপরে আবার বিকেলের দিকে বাপের বাড়ি যাব। এখন আর এত বেলা হয়ে গেছে, আর যাব না গো, বিকেলের দিকে রেডি হয়ে তারপরে যাব। যেই না রেডি হয়েছি অমনি চলে এসছে ওর স্যার পড়াতে। স্যারের আগের দিন পড়াতে আসার কথা ছিল, কিন্তু আগের দিন আর আসেনি বলে আজকে আবার পড়াতে চলে এসছে। এখন ঘড়িতে ওই সাড়ে তিনটে চারটে বাজছে, আর স্যার স্যারও চলে এসছে। এবার কী করবো, স্যারকে নাও বলতে পারছি না, যেহেতু বাড়িতে পড়াতে চলে এসছে। তো তার জন্য আবার কি করবো না, তুই এক ঘন্টা মতো পড়ে নে। জোর জবরদস্তি করে এক ঘন্টা মতো কোনো রকমে পড়লো, আর তারপরে আবার আমরা বেরোলাম। তো এখন এবার যাচ্ছি। আর এখানে আবার দেখো একটা বাঁধা হয়ে গেছে, স্কুটিটা স্টার্ট নিচ্ছে না, মানে আজকে মনে হয় আর বাপের বাড়ি যাওয়া হবে না, এত বাঁধা পড়ছে সে আর বলার না। তো দেখো স্কুটিটা স্টার্ট নিচ্ছে না, কেন কি ঘরের ভেতর থাকে তো চালানো হয় না, কম চালানো হয়, তার জন্য স্টার্ট নিতে চাইছে। অনেক চেষ্টার পর স্কুটিটা কোনো রকমে স্টার্ট নিল। এদিকে ইস্যু বলছে আমি সামনে বসবো সামনে বসবো করে ঝামেলা করছে। তো আবার ও পাপার সামনেই বসলো, কারণ কি পিছনে ওকে গিয়ে আবার মিষ্টির দোকানে গিয়ে ওখানে আবার ওকে মাঝখানে দেবো, কারণ সামনের দিকে বসলে না এখন শীতকালের সময় খুব হাওয়া দেয়। আর ও দেখো টুপিও পরেনি, মানে টুপিও পরবে না, মুখে মাস্ক লাগাবে না, অথচ সামনে বসবে আর কি। তো ওই জন্য জোর জবরদস্তি করে বাবা বলে এইটুকুনি যাবো, তো বসুক, তারপরে ওখানে গিয়ে আবার আমরা ওকে পিছনে দিয়ে দেবো। তো তারপর মিষ্টির দোকানে চলে এসেছিলাম। আর এখানে এই মিষ্টির দোকানে দাদাটা হচ্ছে আমার বাবার, মানে আমার বরের বন্ধু আর কি, মানে ওর পাপার বন্ধু। তো আমি বললাম যে তোমাকে কিন্তু তুলছি, বলে হ্যাঁ তোলো। তো আমরা মিষ্টি বলে দিলাম, তো মিষ্টিগুলো এবার নিয়ে নি নিয়ে নেবো, তারপরে চলে যাব বাপের বাড়ি। এই যে বাপের বাড়ি চলে এসেছি। এখানে সন্ধেবেলা এসে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো একবারে রাতের রান্নার দিকে চলে এসেছি। এখানে আমি রান্না করছি চিকেন, আর ওদিকে মা করছে রুটি। কারণ কি তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে এলেও কিন্তু রুটিই খায়, ভাতটা খুব একটা খেতে যায় না। তো তার জন্য আর কি চিকেন হচ্ছে, আর ওদিকে মা রুটি করছে। রুটিটা আটাটা আমি মেখে দিলাম আগে, আর তারপরে মা দেখো নিজে নিজেই মানে বেলে নিচ্ছে। আমি বললাম তুমি ওদিকে করে নাও, আমি এদিকে চিকেনটা করে নিই, তাহলে দুজন একসঙ্গে করে নিলে তাড়াতাড়ি রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।